দিনহাটা শহরে যে সকল সরকারি দপ্তরগুলি রয়েছে, সেই দপ্তরগুলির কাছে প্রায় 1 কোটি টাকার উপরে ট্যাক্স বাবদ অর্থ পাওনা দিনহাটা পুরসভার। এর মধ্যে রেল ও ডাক বিভাগের মতো কেন্দ্রীয় সরকারের দপ্তর যেমন রয়েছে, তেমনি রাজ্য সরকারেরও দপ্তর রয়েছে। শনিবার দিনহাটা পুরসভার বাজেট সভার পর পুরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী একথা বলেন। এদিন বাজেট সভার পর পুরসভার চেয়ারম্যান অপর্ণা নন্দী জানান, এদিন দিনহাটা পুরসভার প্রায় 5 কোটি 16 লক্ষ টাকার বাজেট পেশ করা হয়। পুরসভার ভাইস চেয়ারম্যান সাবিরবাবু জানান, সরকারি দপ্তরগুলিতে যে 1 কোটি টাকারও বেশি পুরসভার পাওনা, তার মধ্যে 26 লক্ষ টাকা রয়েছে রেল এবং ডাক বিভাগের। পুরসভার তরফ থেকে রেল ও ডাক বিভাগে বারবার চিঠি দেওয়া সত্ত্বেও দপ্তরগুলি কোনো রকম সাড়া দিচ্ছেন না। সরকারি দপ্তরগুলির যে বকেয়া অর্থ পুরসভার প্রাপ্য, তা তোলার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হবে। তিনি বলেন, কেবল সরকারি দপ্তরগুলি নয়, দিনহাটা পুরসভার হাউস ট্যাক্স এবং প্রপার্টি ট্যাক্স বাবদ প্রায় 1.5 কোটি টাকা বাকি রয়েছে। এছাড়াও টেন্ডার লাইসেন্স করেছে, কিন্তু রিনিউ করছে না। সে বাবদ বহু টাকা পুরসভার পাওনা। তিনি বলেন, আজকের বাজেট সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, পুরসভার আর্থিক সচ্ছলতা বাড়াতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হবে। হাউস ট্যাক্সগুলি সংগ্রহ করার জন্য প্রতিটি ওয়ার্ডে ক্যাম্প করে অর্থ সংগ্রহ করা হবে। এই ট্যাক্সগুলি উঠলে পুরসভা আরও বেশি বেশি মানুষকে পরিষেবা দিতে পারবে। প্রসঙ্গত উল্লেখ্য, গত ডিসেম্বর মাসে দিনহাটা পুরসভায় বেআইনিভাবে বিল্ডিং প্ল্যান পাশের জালচক্রের তদন্ত শুরু হয়েছে। এই তদন্ত ইতিমধ্যেই পুরসভার কর্মী সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে দিনহাটা থানার পুলিশ। ঘটনার জেরে পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী তার পদ থেকে পদত্যাগ করেছেন। চেয়ারম্যান হয়েছেন পুরসভার কাউন্সিলর অপর্ণা নন্দী। তিনি কার্যভার গ্রহণ করার পর এই প্রথম বাজেট সভা। পুরসভার তরফ থেকে জানানো হয়েছে, আর্থিকভাবে সচ্ছলতা বাড়াতে পুরসভা এদিনের এই বাজেটে এক গুচ্ছ নীতি গ্রহণ করেছে, যা বাস্তবায়িত হলে পুরসভার হাল অনেকটাই ফিরবে এবং আরো বেশি বেশি করে পরিষেবা মানুষের কাছে পৌঁছে দিতে পারবে।
পৌরসভার মূলত যে প্রপার্টি ট্যাক্সের যে ডিউটা, সেটাই মূলত মেন ব্যাপার ছিল। এবার তার মধ্যে কেন্দ্রীয় সরকার একটা অন্যতম, যে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন যেমন রেল দপ্তর আছে, পোস্ট অফিস আছে, এদের কাছে প্রায় 26 লক্ষ টাকার মতন আমাদের ডিউ আছে। আজকে আমাদের এই ছোট পৌরসভা, আমরা যেভাবে মানুষকে পরিষেবা দিচ্ছি, আমাদের কাছে 26 লক্ষ টাকা অনেকটাই। তাই এই ট্যাক্সগুলো যদি তারা ক্লিয়ার না করে, আমাদের পরিষেবার অনেক সময় অসুবিধা হয়ে যায়। সেগুলো নিয়েও ডিসিশন নেওয়া হয়েছে। আজকে কেন্দ্রীয় সরকার যেরকম রাজ্য সরকারের প্রাপ্য টাকা দিচ্ছে না, সেরকম এখানেও পৌরসভার প্রাপ্য টাকা, পরিষেবার যে টাকা, সেই টাকা রেল দপ্তর, আজকে পোস্ট অফিস তারা দিচ্ছে না। আমরা প্রচুর চিঠি করেছি, বিভিন্ন মানে দু তিনবার অলরেডি চিঠি হয়ে গিয়েছে। বোর্ড মিটিংয়েও চেয়ারম্যান এবং কাউন্সিলররা মিলে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের এক্সিকিউটিভ অফিসারকেও বলেছি, এবার একটা লাস্ট অফিসিয়াল ওয়েতে যেভাবে করা চিঠি করা যায় সেইভাবে একটা চিঠি করে যাতে এই ট্যাক্সটা তারা পরিশোধ করেন এবং সাথে সাথে যেসব ট্যাক্স আপ টু ডেট করে নেন, আমরা এই আশা রাখি।
কতদিনের বকেয়া এটা মূলত?
মোটামুটি 3-4 বছরের ট্যাক্স ডিউ আছে।
শুধু সার্ভিস ট্যাক্সই?
হ্যাঁ, সেন্ট্রালের এটা সার্ভিস ট্যাক্স।
আপনারা কি আইনগত সে যাবেন?
আইনগত দেখুন, এখন যদি না দেয় অবশ্যই আইনগত যেতে হবে, কিন্তু এইবার দেখুন ক্ষমতা তাদের হাতে, তারা রাজ্য সরকারের টাকাই দিচ্ছে না। আমরা আইনি পথে যাব, আইনি পথে গেলেও আমাদের আবার সেই টাকা খরচা করতে হবে, উকিল রাখতে হবে। তা সুতরাং আমরা চাই যে তারা প্রপার ওয়েতে দিয়ে দিক, এটা সাধারণ মানুষের টাকা, সাধারণ মানুষকে পরিষেবা দিক। সুতরাং আমরা চাই কেন্দ্রীয় সরকার তাদের যে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, রেল ডিপার্টমেন্ট আছে, পোস্ট অফিস আছে, তারা সেই ট্যাক্সগুলো ক্লিয়ার করে।
সেক্ষেত্রে যখন রেলের এখানকার স্টেশন ম্যানেজার বা
আমরা রেল স্টেশন ম্যানেজারকে বলেছি, তারা বলেছে ডিআরএমকে চিঠি করতে, আমরা ডিআরএম অফিসেও চিঠি করেছি, তারপরেও কোনো রকম প্রত্যুত্তর পাওয়া যায়নি।